সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আমরা দেখতে পাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর নৌকা চলে আসছে। আর নৌকা বাইচটি মূলত সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা 10 নং ওয়ার্ড বাদেবাদশা এবং শান্তির বাজারের পাশেই যে নদীটি রয়েছে বরদুল নদী, সেই নদীতেই কিন্তু আমরা দেখতে পাবো কিছুক্ষণ পরই নৌকা প্রতিযোগিতা শুরু হবে। আপনারা যারা যারা এই নৌকা প্রতিযোগিতা দেখতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আজকে খুবই খুবই শৃঙ্খলাভাবে খুবই সুন্দরভাবে নৌকা প্রতিযোগিতা শুরু হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক দর্শক চলে আসছে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের,
তারা নৌকায় উঠতেছে। আপনারা দোয়া করবেন আমাদের হাকালুকি বাঘের জন্য।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাকালুকি বাঘ নৌকাটি।
আশা করি সব নৌকার থেকে হাকালুকির বডি ফিটনেস সব দিক দিয়ে ঠিক আছে, বাকিটা
এই মুহূর্তে হাকালুকি বাঘ নৌকাটি আমরা দেখতে পাচ্ছি
সবাই বোঝা যাবে।
সবাই উঠতেছে নৌকাতে, সবাই উঠতেছে এবং একে একে যারা নৌকা বাইশ দিবে ওনাদেরকে আসলে তোলানো হইতেছে।
হাকালুকির বাঘ সবাই ড্রেস আপ হয়ে গেছে।
হাকালুকির বাঘ দেখতে পাচ্ছেন, বিশাল বড় নৌকা।
আমরা দেখতে পাচ্ছি জামির আছে, পাশাপাশি জাভেদ ভাই,
কিছুক্ষণ পরই আমরা দেখতে পাবো এই নৌকা বাইশ। আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক দিন পর কিন্তু আমরা নৌকা বাইশ দেখতে পাবো
আমাদের 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের
সিলেট জেলার কালীকৃষ্ণপুর গ্রামের ইসলামপুর গ্রাম এবং শান্তির বাজারের বরদুল নদীতে আমরা কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো। আমাদের সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন মূলত সেই নৌকাটি হলো কালীজুরি নৌকা।
অবশ্যই সুজা নদীর নৌকা দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে আমাদের হাকালুকির বাঘ।
এই মুহূর্তে আমরা দেখতে পাবো নৌকা প্রতিযোগিতার প্রথম বাইশ একটু পরেই আমরা দেখতে পাবো চলে আসবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক দর্শক এর মধ্যে রেডি নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের ভিতরেই নৌকা প্রতিযোগিতা শুরু হবে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন এবং বাংলার আঞ্চলিক নৌকা বাইচ আমরা কিছুক্ষণের ভিতরে দেখতে পাবো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাঘ নৌকা, বাঘ নৌকা চলে আসতেছে।
বাঘ আইছে, বাঘ আইছে, বাঘ আইছে, বাঘ আইছে। ও এখন ঠিক আছে, বাঘের খেল ঠিক আছে, বাঘের খেল ঠিক আছে এখন। এই যে দেখেন,
আমরা একের পর এক আমরা ফ্রি বাইশ দেখতেছি। এখনো আমাদের অরিজিনাল যে বাইশ, সে বাইশও কিন্তু এখনো আসে নাই। একটু পরে আমরা দেখতে পাবো বাইশ শুরু হবে, অরিজিনাল বাইশ শুরু হবে। আমরা একের পর এক ফ্রি বাইশ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টি না হলে কিন্তু আরো খুবই শৃঙ্খলাভাবে সুন্দরভাবে হয়তো নৌকা বাইশটি উপভোগ করতে পারতো সবাই। বৃষ্টির কারণে হইতেছে, কষ্ট হইতেছে।
এরে নাওটা ভাঙবা, আগে নাও, আগে নাও।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাবো না নৌকা চলে আসবে। আমরা কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি নৌকা বাইশের জন্য প্রস্তুতি নিতেছে। কিছুক্ষণের ভিতরে আমরা নৌকা বাইশ দেখতে পাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক দর্শক দেখতে পাচ্ছেন, কানায় কানায় ভর্তি দুই পার, নদীর দুই পার আমরা দেখতে পাচ্ছি। আর আমরা রয়েছি বাইশ যেখানে শেষ হবে শেষ মাথায়, এখানে এসে কিন্তু বাইশ শেষ হবে, নৌকা দৌড় শেষ হবে। হ্যাঁ, আর এই আমরা মেন তলাতে কিন্তু রয়েছি, এইখান থেকে কিন্তু পুরোপুরিভাবে নৌকা দৌড়টা দেখা যাবে। আপনারা যারা রয়েছেন ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। গ্রামের পরিবেশে এবং খুবই শৃঙ্খলাভাবে আমরা নৌকা বাইচ দেখতে পাবো কিছুক্ষণের ভিতরেই। আমরা দেখতে পাচ্ছি নৌকা নিয়ে কিন্তু মেন তলা থেকে চলে গেছে এবং সেইখান থেকে কিন্তু নৌকাটা মূলত ছাড়া হবে, দুইটা নৌকা একসাথে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কানাই কানাই দর্শক দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু দর্শক আর দর্শক। কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পাবো নৌকা চলে আসবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নৌকা প্রতিযোগিতার প্রথম নৌকা বাইচ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম শুরু থেকে নৌকা আসতেছে, এখনো কিন্তু নৌকা অনেকটা পিছনে রয়েছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের কাছে আজকের নৌকা বাইচটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বিশ্বের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাসে যারা দেখতেছেন সবাই সবাই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। আমাদের রাংজল, কালীকৃষ্ণপুর, ইসলামপুর এবং শান্তিবাজারের পাশে যে খেলনার নৌকার দৌড়টি চলতেছে, সেই খেলনার নৌকা দৌড়টি সবার কাছে পৌঁছাই দিবেন শেয়ার করে। এই মুহূর্তে আমরা দেখছি নৌকা আসতেছে।
অনেক দূর রয়েছে নৌকা, অনেক দূর। আমরা দেখতে পাচ্ছি নৌকা চলে আসতেছে।
আরে সুদা এমনি সুদা করলে ভিতরে বাইরে ও সুদা হয়েছে, ও সুদা হয়েছে। আগে আগে আগে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সরাসরি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ইসলামপুর গ্রামের ১১ নং শরীফগঞ্জ ইউনিয়নের বাঘ নৌকা আসতেছে। আমাদের বাঘ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাঘ নৌকা আসতেছে। আমাদের বাঘ, আমাদের কালীকৃষ্ণপুর ইসলামপুর রাংজিওল গ্রামের বাঘ চলে আসছে আগে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সরাসরি আমাদের বাঘ নৌকা জিতে গেল। আমরা প্রথম বোর্ডে আমরা দেখতে পেয়েছি আমাদের হাকালুকি বাঘ ফার্স্ট করেছে, ফার্স্ট ক্লাসে। আমরা আস্তে আস্তে দেখতে পাবো একে একে এক একটা ফোর্ট আমরা দেখতে পাবো শৃঙ্খলাভাবে, খুবই শৃঙ্খলাভাবে। এই মুহূর্তে দুইটা নৌকা এখানে দেখতে পাচ্ছেন, পশ্চিম সাইডে একটা নৌকা এবং পূর্ব সাইডে একটা নৌকা। পূর্ব সাইডের নৌকা হলো কালীকৃষ্ণপুর গ্রামের ১১ নং শরীফগঞ্জ ইউনিয়নের বাঘ। সেই বাঘ কিন্তু প্রথম ফৈডেই কিন্তু আমরা দেখতে পেলাম জিতে গেল এবং একের পর এক সুন্দরভাবে কিন্তু নৌকা বাইচ শুরু হবে, আমরা দেখতে পাবো। আমার সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দর্শক দেখাই, আপনাদেরকে একটু দর্শক দেখাই। দেখেন প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক দর্শক। হাকালুকি বাঘ কিন্তু জিতে গেছে প্রথম পয়েন্টেই, আমাদের হাকালুকি বাঘ জিতে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছনে হাজার হাজার দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার দর্শক। আমরা এটা হচ্ছে সাদিপুরি নৌকা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং কালীজুরি নৌকা জায়গাতে রয়েছে।
কালীজুরি নৌকা জায়গা
আর আমরা যে নৌকার সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট করেছি সুজানো নগরী পুবালি নৌকার সাথে আমাদের হাকালুকির বাঘ কন্টাস্ট করে কিন্তু থলার মাথাতে এসে জিতে গেছে। আমরা একটু আগেই দেখেছি এবং একের পর এক আপনাদেরকে দেখাবো। এটা প্রথম বাইশ গিয়েছে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।